আমার জাঙ্গিপাড়ার এখন এমএলএ কে ধরিনি, ধরবো। জাঙ্গিপাড়ার এমএলএ কে ধরিনি, ধরবো। আমার আমার এখানে জাঙ্গিপাড়ার এমএলএ কি করছে তার কীর্তিকলাপ বলবো, যাকে এখানে বছর পর বছর দেখা যায়নি। জাঙ্গিপাড়ার MLA স্নেহাসিস চক্রবর্তী আমার পনেরো বছরের এমএলএ, পনেরো বছরের এমএলএ, বিশ্বাস করুন ওনার ওনার গুর্দ থাকে, হেম্মত থাকে, পনেরো বছরে পনেরো লক্ষ টাকা ফুরফুরা শরীফের জন্য খরচা করেছে, প্রমাণ করে দিক। আর এখন এসআইআর হচ্ছে, ঘন ঘন আসছে, ঘন ঘন আসছে, কারণ ভোট। জাঙ্গিপাড়ার মানুষও ক্ষমা করবে না, এটাও অপেক্ষা করুন, এইটাও অপেক্ষা করুন, জাঙ্গিপাড়ার মানুষ ক্ষমা করবে না। একটা ছেলে একটা ছেলে বলেছিল, ওর ওর ওনার সত্য কথাটা বলেছিল, তাকে আবার ঠেট দিয়েছে।
ওটা করতে কে বলেছে?
এত বড় সাহস রাখিস, কে তোর পেছনে আছে?
না না দাদা, আমি আপনাকে অপমান করিনি। এই ভিডিওর মাধ্যমে যদি আপনি, না, কেউ নেই, কেউ নেই,
কে তোর পেছনে আছে? তোর কথা জাঙ্গিপাড়া কেন এসব মন্তব্য করছিস ফোনের মধ্যে? আবার তৃণমূল করি, আবার তৃণমূল করি, চালাকি হচ্ছে এগুলো।
চালাকি নয় দাদা, আমি এতদিন করিনি তো দাদা, এতদিন দাদা আমি আপনাকে ইনসাল্ট করিনি দাদা, আমি আপনাকে ইনসাল্ট করিনি, আমি আপনাকে, না না,
চালাকি আক্রমণ করছিস কাকে? দলের একজন টপ লিডারকে, একজন ক্যাবিনেট মিনিস্টারকে আক্রমণ করছিস, আবার তৃণমূল করছিস। সাহস বেড়ে গেছে নাকি? আমি ভদ্র বলে, আমি ভদ্র বলে ওই তোহা সিদ্দিকীকে অপমান করবে, আমি ভদ্র বলে কি করবে, আমি ভদ্র বলে নাজিমুদ্দিন করবে, শুধু আমি।
আমি আপনাকে ইনসাল্ট করিনি দাদা, আমি আপনাকে ইনসাল্ট করিনি। আমার।
দেখে নেব, দেখে নে, দেখে নে, দেখি কত মায়ের গুর্দ, গিয়ে দেখে নিক। ছেলেটা যা বলেছে হান্ড্রেড পার্সেন্ট ঠিক বলেছে। ওইদিকে আমার জাঙ্গিপাড়া দিকে হিন্দু ভাইরা কত কি বলেছে, সব রেকর্ডিং আগে দেবো পরে। এখন একে নিয়ে এখন ধরিনি, ধরবো ধরবো। ফুরফুরা শরীফ গেলে ছেলে খেলা করবে, ফুরফুরা শরীফ গেলে লবি করবে, যদি কেউ করে ছাড়বো না। আজকে এই জাঙ্গিপাড়া এলাকায় তেরোটা না তেইশটা ঠিক জানা নাই পঞ্চায়েত আছে, প্রত্যেক পঞ্চায়েতে এসআইআর নিয়ে একটা করে এ করা হয়েছে, ক্যাম্প করা হয়েছে প্রত্যেক পঞ্চায়েতে। আপনি যান ফুরফুরা শরীফের চারটে পঞ্চায়েতে এই চারটে ইয়ে এ করা হয়েছে, কি বলে ক্যাম্প করা হয়েছে। কেন? লবি তৈরি করে। এর কাজ হচ্ছে, সেনাশিসের কাজ হচ্ছে মুসলিম এলাকায় গিয়ে লবি তৈরি করো, মুসলমানদের মুসলমানদের মধ্যে লবি তৈরি করে লাগাও। অত সহজ নাই। এখানে এর একটা দাদা হুজুরের মাজারে সামনে বোম মারামারি হয়েছে। কে বোম মারে মেরেছে তো ব্যক্তি, মারিয়েছে কে? তরোয়াল নিয়ে লোক ছুটছিল, তরোয়াল নিয়ে ছুটছিল তো ছুটিয়েছে কে? কে ধরে ইন্ধন দিয়েছে? এখানে ক্লাব নিয়ে মানে দুটো মত করা ধান্দা হচ্ছে ক্লাব নিয়ে, ক্লাব। হ্যাঁ, তুমি চাঁদু ক্লাবের কি বোঝো? ক্লাব সম্পর্কে তুমি কি জানো? ক্লাব গেলে দ্বন্দ্ব, এখানে ফুরফুরা শরীফের, এখানে আমরা ভাই ভাই আমাদের ভুল বুঝা বুঝে আমরা মিটিয়ে নেবো, আমাদের যা ভুল বুঝাতে মিটিয়ে নেবো। আর তুমি একবার করে এসে দুটো করে লবি তৈরি করে দেবে, এটা ফুরফুরা শরীফের মানুষ মেনে নেবে না, জাঙ্গিপাড়ার মানুষ মেনে নেবে না। জাঙ্গিপাড়ার মানুষ হাসছে, হাসছে। আমি আপনাদের অনেক কিছু দেবো জাঙ্গিপাড়ার খবর। আমরা ওই এমএলএ কে চাই না যে এমএলএ পাউডার মেখে সোনো মেখে ঘুরে বেড়াবে আর পাবলিকের কাছে যখন যাবে ওই কাঁচ তুলে দিয়ে যাবে, কথা বলবে না, আবার হুমকি দেবে, দেখে নেবো।